কেমন আছেন আপনারা সবাই? আমি কিভাবে পোলাও ভাত রান্না করি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আমি 2 লিটার পানি পাতিলে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে ধনা, জিরা, তেজপাতা, লবঙ্গ, আদা কুচি, এলাচ পানির মধ্যে হচ্ছে দিয়ে দিলাম। এটা ভালো মতো ফুটিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো আমি লবণ। যতটুকু হচ্ছে আমি পোলাওতে দিব এতটুকু লবণই হচ্ছে আমি পানিতে দিয়েছি। আমি 1 কেজি হচ্ছে পোলাই চাল রান্না করব, তো তাই 2 লিটার হচ্ছে পানি ফুটিয়ে নিলাম। এবার হচ্ছে কড়াই আমি 200 গ্রাম হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিলাম, কারণ আপনারা আপনাদের মতো হচ্ছে তেলটা দিবেন, আমি একটু তেল বেশি দিই। এবার আমি ধুয়ে রেখেছিলাম 1 কেজি পোলায়ের চাল। চালটা পানি ঝরিয়ে নিয়েছি, ঝরঝরে হয়ে গেছে। এবার চালটাকে ভালো মতো ভেজে নিতে হবে। অবশ্যই হচ্ছে খেয়াল রাখবেন যেন চালটা পুড়ে না যায়। পুড়ে গেলে দেখতেও ভালো লাগবে না, এটা খেতেও ভালো লাগবে না। তার জন্য অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন লেগে না যায়। ভালো মতো এটা নাড়তে হবে। আমার ছেলে প্রায় সময় পোলাও খেতে চায়। আমি মা হাত পুড়িয়ে মাঝে মাঝে ছেলেকে ভালো ভালো রান্না করে খাওয়াই। এবার হচ্ছে দিব এলাচ, তেজপাতা, লবঙ্গ, দারুচিনি। তো ছেলে তো আমার অর্ডার করলে স্বাদের খাবার খেতে পাই, তো ছেলেটা আমার অনেক ভালো। তো এখন ভালো যতটা আছে এই ভালো দিয়ে কোনো কাজ নাই, কারণ হচ্ছে একটা ছেলে কতটা ভালো তার বিয়ের পরেই বোঝা যাচ্ছে ছেলেটা কতটুকু আদর্শিকতা ধরে রাখতে পারছে বা নৈতিকতার সাথে চলতে পারে।
হ্যাঁ।
এবার আমি দিয়ে দিব হচ্ছে ফুটিয়ে রাখা গরম পানি, এটা আমি ছেঁকে নিয়েছিলাম, সেই পানিটাই হচ্ছে আমি এবার
পানি দিল না তেল দিলে এগুলো?
চালের মধ্যে ঢেলে দিলাম। তো এটাকে ভালো মতো হচ্ছে বলক উঠিয়ে নিতে হবে। তো যাই হোক, আমার একটা ছেলে, যেন বিয়ের পরেও ছেলেটা আমার নৈতিকতার সাথে চলতে পারে। এই যুগের ছেলেরা তো মানে বউ পেয়ে গেলে আর হচ্ছে বাবা মাকে চিনে না, মানে নিজের জন্মদাতা বাবা মা, আত্মীয় স্বজন এদেরকেই ভুলে যায়। তো নৈতিকতার জায়গা থেকে ইমান হারিয়ে ফেলে দেয়। তো যাই হোক, সব সন্তানের প্রতি হচ্ছে দোয়া যেন বাবা মাকে ভালোবাসেন। এবার হচ্ছে দিয়ে দেবো আমি এই জায়গাতে হচ্ছে আলু বোখারা, কিশমিশ, কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে কি হবে, মানে ভাত থেকে একটা কাঁচামরিচের ফ্লেভার বের হবে। আর হচ্ছে আলু বোখারা দিলে অনেক সময় আসছে যে ভাতটা নরম হয়ে যায়, তো এই জায়গা থেকে আলু বোখারাটা দিলে ভালো হয়, ভাতটা মানে একটা ঝরঝরে একটা সুন্দর মতো একটা ঝরঝরে ভাত হয়ে যায়। তো সব ছেলেদের প্রতি হচ্ছে দোয়া, যেন হচ্ছে সারা জীবন বাপ মাকে হচ্ছে ভালোবাসে। তো এবার হচ্ছে আমার ভাতটা হয়ে গেছে, পোলাও ভাত অনেকটাই ঝরঝরে হয়ে গেছে, আপনারাও দেখতে পাচ্ছেন। এভাবে অবশ্যই একবার হচ্ছে ট্রাই করবেন, দেখবেন কেমন লাগে। আমার কাছে তো অনেক ভালো লাগে এই ভাতটা খেতে, ঝরঝরে একটা ভাত, আবার এই ভাতটা না অনেক স্বাদও লাগে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো আপনারা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। আপনাদেরকে আমি বারবার রিকোয়েস্ট করে বলি, আমার পেজে একটা ফলো দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। তো অবশ্যই আমি বারবার বলতে বলতে অবশ্যই আপনারা একবার আমার পেজটাতে ফলো দিয়ে যাবেন। তো ভাতটা দেখেন অনেক সুন্দর ঝরঝরে একটা ভাত হয়েছে। তো সবার জন্য দোয়া থাকলো, সবাই ভালো থাকবেন। আর আপনারাও হচ্ছে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।